আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তারা বলেছিল যে আওয়ামী লীগ দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, দেশকে যেন উন্নত করা হয়, উন্নয়নের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া হয়, এজন্য দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগকে ক্ষমতায় থাকা দরকার, এটা কিন্তু তারা দাবি করেছিল। তবে এখন শেখ হাসিনা নেই, কিন্তু বলা হচ্ছে যে শেখ হাসিনা টু, মানে শেখ হাসিনার ভাষণ আছে, আর সেটি হলেন তারেক রহমান। আর সেটা কিভাবে? আহ কিছুদিন আগে, মানে দুই দিন আগে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমি ওনার প্রতি সম্মান রেখেই বলতেছি, উনি বলেছেন যে বিএনপি দু হাজার চৌত্রিশ সালের মধ্যে ট্রিলিয়ন ডলারে আর কি উন্নত করবে আর কি দেশকে। একটা প্রশ্ন ভাবেন তো, এখনো নির্বাচন হয়নি, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কি হবে না তা নিয়েও সন্দেহ আছে। তাছাড়া বিএনপি ক্ষমতায় যাবে কি যাবে না তা নিয়েও সন্দেহ আছে। তাহলে সেখানে বিএনপি দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে কিভাবে ট্রিলিয়ন ডলারে দেশকে উন্নত করে নিয়ে যাবে? বিএনপি তো এখনো ক্ষমতায় আসে নাই, কিন্তু তারা দুই হাজার চৌত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, মানে ক্ষমতায় থাকবে তারা এটা শিওর, জনাব তারেক রহমান এটা শিওর হয়ে গেছেন। মানে এখন বলা হচ্ছে যে শেখ হাসিনা ভার্সন টু হতে চাচ্ছেন তারেক রহমান। আসলে এটা ঘটতে ঘটে যাচ্ছে। দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে থাকার চেষ্টা করি, কিন্তু এই যে জুলাই কিন্তু আমাদের ছত্রিশ জুলাই কিন্তু পালিয়ে গিয়েছে এবং তারেক রহমান ক্ষমতায় আসে নাই, নির্বাচন এখনো হয় নাই, আরো একবার নির্বাচন হবে, তারপর আরো একবার নির্বাচন হবে, তখন না চৌত্রিশ সাল আসবে। কিন্তু তারেক রহমান বলতেছেন চৌত্রিশ সাল পর্যন্ত নাকি বিএনপি বিএনপি চৌত্রিশ সালেই নাকি ট্রিলিয়ন ডলারে দেশ উন্নত করে দিয়ে যাবে। চৌত্রিশ সাল পর্যন্ত কি বিএনপি ক্ষমতায় থাকবে? আর বিএনপি কি এখনো নির্বাচন হয়েছে, ক্ষমতায় কি এসেছে যে চৌত্রিশ সালের গল্প এখনই শুরু করে দিয়েছে? নির্বাচন হবে কি হবে না এটা নিয়ে তো সন্দেহ। কেননা এই যে দেখতেছেন না আপনারা, হ্যাঁ এবং না ভোট, জুলাই সনদের আইনি ভিত্তি, এ নিয়ে কি একটা চলছে দেশে। এ নিয়ে বিএনপি এখন জামাতকে চরম শত্রু মনে করতেছে। বিএনপি শুধুমাত্র জামাতকে হুমকি মনে করতেছে। আগে বিএনপি ক্ষমতায় আসুক, চৌত্রিশ সালের গল্প তারেক রহমান পরে করুক, শেখ হাসিনা ভার্সন টু হওয়া তো দরকার নেই। আগে ছাব্বিশ সালে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসুক, তারপরে উনত্রিশ সাল, তারপরে না চৌত্রিশ সালের গল্প। কিন্তু তারেক রহমান বলতেছে চৌত্রিশ সাল সালে নাকি বিএনপি ট্রিলিয়ন ডলারের দেশ পৌঁছে দেবে, যেখানে যে তারা ক্ষমতায় যাওয়া জামাতকে এখন হুমকি মনে করতেছে, এই জন্যে তারা জামাতকে কিন্তু নিষিদ্ধ করার একটা প্ল্যান করতেছে। আহ এই যে বিএনপি নেতা আলাল, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, উনি বলেছেন যে আহ জামাত মানে একাত্তরের ঘটনা টেনে এনে বলেছেন যে জামাতকে আসলে নিষিদ্ধ করা উচিত, মানে জামাতকে আসলে বিএনপি নিষিদ্ধ চায়। কেননা বিএনপি হুমকি, আহ বিএনপির আসলে হুমকি হল জামাত। ক্ষমতায় যাওয়ার জন্য জামাতই একমাত্র বড় বাধা কিন্তু বিএনপির, এজন্যই কিন্তু তারা জামাতকে নিষিদ্ধ করতে চাইতেছে। আর কিন্তু তারেক রহমান অপরদিকে বলতেছেন তারা একচল্লিশ সালে আহ এক চৌত্রিশ সালে ট্রিলিয়ন ডলারের দেশ পৌঁছে দেবেন, অথচ ক্ষমতায় যাওয়ার জন্য ছাব্বিশ সালে ক্ষমতায় যাওয়ার জন্য তারা জামাতকে নিষিদ্ধ করার প্ল্যান করতেছেন।
জামাতকে একটা চাপে ফেলার একটা চেষ্টা করতেছেন। জামাতকে নিষিদ্ধ করেন যদি পারেন, যদি আপনাদের সাহস থাকে তাহলে জামাতকে নিষিদ্ধ করেন, দেখি আমরা আসলে দেখতে চাই জামাতকে আসলে বিএনপি নিষিদ্ধ করার ক্ষমতা বিএনপির আছে নাকি নাই। আওয়ামী লীগ কিন্তু জামাতকে নিষিদ্ধ করতে পারে নাই, জামাতকে নিষিদ্ধ করেন। এই যে সতেরো বছর তাদের উপর নির্যাতন জুলুম এটা চালিয়েছে ঠিক আছে, কিন্তু তাদেরকে কিন্তু নিষিদ্ধ করে নাই এবং নিষিদ্ধ করার ক্ষমতা কিন্তু আওয়ামী লীগের ছিল না। এখন বিএনপি নিষিদ্ধ করতে চাচ্ছে। যখন শেখ হাসিনা পাঁচ তারিখে পালিয়েছে, কিন্তু তার দুই দিন আগে মানে তিন তারিখে কিন্তু জামাতকে নিষিদ্ধ করেছে। তারা কিন্তু জামাতকে নিষিদ্ধ করতে পারে না। এতদিন তাদের শীর্ষ নেতাদের যেমন মতিউর রহমান নিজামী সহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা সহ এদের জামাতের শীর্ষ নেতৃবৃন্দদের কিন্তু ফাঁসি দিয়েছেন, বিচার করেছেন। যদিও বিচারটা ভুয়া মামলায় করেছেন, তারপরেও বিচার করেছেন, কিন্তু জামাতের কিন্তু জামাতকে কিন্তু নিষিদ্ধ করতে পারেনি। এখন বিএনপি এসে জামাতকে হুমকি মনে করতেছে, কেননা আগামী নির্বাচনে কিন্তু বিএনপি জামাত জামাতের সমর্থন বলেন না কেন, যাই বলেন না কেন, জামাতের সহযোগিতা বলেন না কেন, এই যে জামাত যে গণভোট চাচ্ছে, এখন এই গণভোটে নিয়ে কিন্তু বিএনপি চিন্তায় যে আসলে গণভোট যদি এখন হয় আগামী ফেব্রুয়ারিতে আসলে নির্বাচন হবে কি হবে না, বা গণভোটে যদি বিএনপি হেরে যায় তাহলে একটা প্রভাব পড়বে, হয়তো জাতীয় নির্বাচনেও বিএনপি হেরে যাবে। তারপরে মনে করেন আহ এই যে জামাত তো হুমকি দিয়ে আছে যদি গণভোট না হয় তাহলে জাতীয় নির্বাচনও তারা হতে দেবে না বা হবে না, তারা অংশগ্রহণ করবে না, যাই বলেন না কেন। তো এই যে একটা অবস্থা, এখন এই অবস্থা দেখে বিএনপি জামাতকে হুমকি দিতেছে যে তাদের বিচার করা হোক, তাদেরকে নিষিদ্ধ করা হোক একাত্তর সালের ঘটনা টেনে এনে। আর অপরদিকে দেখেন তারেক রহমান বলতেছেন এখানে নির্বাচনের এই খবর নেই, বলতেছেন আমরা চৌত্রিশ সালে চৌত্রিশ সালের মধ্যে বিএনপি দেশে নাকি ট্রিলিয়ন ডলারে পৌঁছে দেবে দেশ। ওই যেটা বলেছি, যেটা বলতে চাই, এই ভাষাটা পুরো আমরা শুনেছি শেখ হাসিনার মুখ থেকে। যেমন একচল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগকে ক্ষমতায় রাখেন, উন্নয়নের চূড়ান্ত পর্যায়ে দেশে নাকি পৌঁছে দেবেন, ওই জন্য একচল্লিশ সাল পর্যন্ত আওয়ামী লীগকে ক্ষমতায় আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, এরকম বলেছিল না? বলে কি হয়েছে, পালিয়ে গিয়েছে তারা পাঁচ আগস্ট। ঠিক সেভাবে দেখা যাচ্ছে যে ক্ষমতায় ছিল এতদিন, জোর করেছিল, ওই লক্ষ্যেই কিন্তু ছিল। আটচল্লিশ সাল পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, ওই লক্ষ্যেই কিন্তু তারা সবকিছু রাষ্ট্র দখলে নিয়েছে। ঠিক সেভাবে যদি চৌত্রিশ সাল পর্যন্ত তারেক রহমান এই বক্তব্যটা দিয়ে থাকেন, তাহলে এখান থেকে একটা স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে যে চৌত্রিশ সাল পর্যন্ত বা এর বেশি বিএনপি ধারণা করে নিয়েছে যে আমরা এত বছর ক্ষমতায় থাকবো, ক্ষমতায় থাকতে পারবে। হয়তো তারা প্ল্যান করে নিয়েছে, যেমনটা শেখ হাসিনা ক্ষমতা দখল করে নিয়েছে, ঠিক সেইভাবে থাকতে কিন্তু পারবে। চৌত্রিশ কেন, আহ একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় কিন্তু সেইভাবে থাকতে পারবে। যদি এইভাবে কিন্তু মেরামত বা নিজের কবজায় কিন্তু পুলিশ, র্যাব, এই জন্যই কিন্তু বিএনপি যে নোট অফ ডিসেন্ট গুলো দিয়ে রেখেছে, আমি যেটা বিশ্বাস করি, দুদকে, পিএসসিতে, এনসিসি তো চাই নাই, এই বিষয়গুলোতে এই জন্য বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে। তাছাড়া তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে সেখানে সব জায়গায় কিন্তু বিএনপি নোট অফ ডিসেন্ট নিয়েছে।
এই বিষয়গুলো কিন্তু আসলে এই বিষয়টা নিয়েই আসলে এখন কিন্তু সমস্যাটা হচ্ছে। আর অপরদিকে দেখা যাচ্ছে আর সামান্য একটু জামাতকে কিন্তু এখন হুমকি, বিএনপি জামাতই হুমকি, গণভোট চায় জামাত, বিএনপি চায় না। কিন্তু বিএনপি কোনোভাবেই পারতেছে না, কেননা ওই যে বিএনপি ফাঁদে পড়েছে, যেটা বলেছে জুলাই সনদে সই করেছে বিএনপি, এখন সেই জুলাই সনদ বাস্তবায়ন চাচ্ছে না, তাহলে সই করলেন কেন? মানে দেখেন তারা ফাঁদে এখানে পড়ে গেছে, এখন আর কোনো কিন্তু এখান থেকে বের হওয়ার কোনো বুদ্ধি নেই। যেভাবে হোক না কেন জামাতের সহযোগিতা বলেন না কেন, যাই বলেন না কেন, জামাত কিন্তু সহযোগিতা করবে না, কোনো ছাড় দেবে না। এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, এ নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে কোনো ছাড় দেবে না বিএনপিকে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুধুমাত্র জামাতকে হুমকি এই কারণে কিন্তু, কেননা আমি যেটা এর আগেও বলেছি যে এই যে জামাত কিন্তু কিছুদিন আগে, এই সপ্তাহ খানেক আগে কিন্তু আহ বিএনপি কিন্তু জামাতকে রাজাকার বলা থেকে কিন্তু সরে এসেছিল। যেমনটা আহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বক্তব্যে নয়া দিগন্তের প্রতিষ্ঠা বাইশ বছর উপলক্ষে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিন্তু এক বক্তব্যে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে নিজামী, কাদের মোল্লা বলেন না কেন, তাছাড়া বিএনপি সালাউদ্দিন কাদের চৌধুরী, এই যে জামাতের শীর্ষ নেতাদের, এদেরকে বিচারিক হত্যাকাণ্ড করেছে, মানে প্রহসনের নামে হত্যাকাণ্ড করেছে শেখ হাসিনা মিথ্যা মামলায়। তখনই কিন্তু স্টপ হয়ে গিয়েছিল যে বিএনপি যে জামাতকে রাজাকার বলা, আর কিন্তু কোনো দলে কিন্তু বলেনি। তার মির্জা ফখরুলের বক্তব্যের পর সালাউদ্দিন আহমেদ সালাউদ্দিন উনি কিন্তু বলেছেন যে আমরা আওয়ামী লীগকে ঠেকাতে মিলেমিশে থাকবো, ঐক্যের আহ্বান জানিয়েছেন। তখন ধারণা করা হয়েছিল যে না, বিএনপি আসলে জামাতকে রাজাকার বলা থেকে সরে এসেছে, কিন্তু এতদিন কিন্তু সেরকম ভাবে হুমকি ছিল না জামাত, কেননা জুলাই সনদে কিন্তু জামাতই সই করেছে, এনসিপি করে নাই। তো সেক্ষেত্রে দেখা গেছে যে এখন এসে কিন্তু জামাত চাচ্ছে যে জুলাই সনদে যেহেতু সই হয়েছে, এটার গণ মানে আইনি ভিত্তি অবশ্যই এখনই দিতে হবে, এটা গণভোটের মাধ্যমে, সেটা জাতীয় নির্বাচনের আগে। কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপি আসলে জাতীয় নির্বাচনের আগে কখনোই গণভোট চায় না, কেননা এটা বিএনপির জন্য হুমকি। বিএনপি নেতাকর্মীরা গণভোটের ভোট কেন্দ্র হয়তো তারা দখল করতে পারেন, পরে জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে। আর গণভোটে যদি বিএনপি হারায়, ধরুন এটা হারবে, একশো পার্সেন্ট শিওর থাকেন গণভোটে হারবে, তো সেক্ষেত্রে দেখা যাবে যে বিএনপি জাতীয় নির্বাচনে একটা প্রভাব পড়বে। এজন্য কিন্তু তারা জামাতকেই এখন বড় হুমকি মনে করতেছেন, এজন্য জামাতকে নিষিদ্ধের একটা কথা বলতেছেন, দাবি জানাচ্ছেন বিএনপি নেতা আলাল যে একাত্তরের ঘটনা জামাতকে আসলে নিষিদ্ধ করা উচিত, নিষিদ্ধের আহ্বান জানিয়েছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুধুমাত্র জামাতকে ঠেকানোর জন্যই এত বড় একটা কাণ্ড। আর বিএনপি বলতেছে যে আমরা চৌত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো, দেশ ট্রিলিয়ন ডলারে পৌঁছে দেব, তারেক রহমান বলতেছেন। বিষয়টা একেবারে হাস্যকর, যেখানে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এখনো নির্বাচন হয়নি, হবে কি হবে না তা নিয়েও আছে বেশ মতানৈক্য কিন্তু আছে। এই মীমাংসাগুলো, জামাতের এই দাবিগুলো, পিআর পদ্ধতির দাবি, জুলাই সনদের আইনি ভিত্তির দাবি, জামাতের শুধু না, এটা এনসিপি সহ অন্যান্য এনসিপির প্রতীকের দাবি আছে। এই দাবিগুলো উপেক্ষা করে কখনোই ডক্টর ইউনূস নির্বাচন দিতে পারবে না।
সেক্ষেত্রে ছাব্বিশ সালে নির্বাচন হয়নি, ছাব্বিশ সালের পর ধরেন আঠাশ সালে বা উনত্রিশ সালে নির্বাচন হবে, সেখানেও বিএনপি জয়ী হবে কি হবে না জানি না। তারপরে মনে করেন উনত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সালে যদি নির্বাচন হয় বা চৌত্রিশ সালে নির্বাচন হয়, সেখানে বিএনপি জয়ী হবে কি হবে না কোনো নিশ্চয়তা নেই। কিন্তু তারেক রহমান বলতেছে যে আমরা চৌত্রিশ সাল পর্যন্ত, মানে চৌত্রিশ সাল পর্যন্ত নাকি চৌত্রিশ সালে গিয়ে বিএনপি নাকি দশ ট্রিলিয়ন ডলার উন্নত করবো। তার মানে মাঝখানে যে দেশগুলো সময়গুলো গ্যাপ আছে, বছরগুলো গ্যাপ আছে, সেই নির্বাচনগুলো যে গ্যাপ আছে সেগুলোতে বিএনপি নিশ্চিত জয়ী হবে, এটা নিশ্চিত। এটা কখন সম্ভব? যখন শেখ হাসিনার মতন একবারে রাষ্ট্র ক্ষমতা দখল করে নেওয়া যায়। এইটাই কিন্তু আসলে প্ল্যান হয়েছে। না হলে এত বড় একটা দায়িত্বপ্রাপ্ত নেতা এইভাবে কিন্তু বলতে পারে না। আর জামাতকে যেভাবে হুমকি মনে করে এখন নিষিদ্ধ করার একটা চেষ্টা করতেছে, আমি যেটা বলতে চাই যে জামাতকে আসলে নিষিদ্ধ করার যদি দরকার পড়ে তাহলে করেন, দেখি আসলে কিভাবে বিএনপি জামাতকে নিষিদ্ধ করতে চায়। কেননা আমার জানা মতে, এমনকি সবাই জানে, ইতিহাস জানে, বিএনপিতে সব থেকে বেশি রাজাকার আছে।